নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবার, সূর্যোদয় পাঁচটা উনচল্লিশ, সূর্যাস্ত পাঁচটা সাত, দ্বাদশী দিবা একটা একুশ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র সন্ধ্যা পাঁচটা ছত্রিশ, ব্রহ্মযোগ শেষ রাত্রি চারটে তেরো। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা। আজকে মিথুন থেকে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে কর্কটে, আর কেতু অবস্থান করছে সিংহে, আর শুক্র অবস্থান করছে কন্যায়, আর রবি মঙ্গল বুধ অবস্থান করছে তুলায়, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর দিনটি সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে দেবগুরু বৃহস্পতি শুভ রাশি পরিবর্তনের ফলে তাদের কর্মজীবন, আর্থিক জীবনে বিরাট উন্নতি আসবে। একাধিক সূত্র থেকে আয় বৃদ্ধি পাবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দীর্ঘদিন ধরে যে শারীরিক অস্থিরতা ছিল তা অনেকটাই কমে যাবে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়া আপনার পিতা বা পিতৃস্থানীয়রাও যথেষ্ট সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আপনার পিতা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির কোনো অভাব হবে না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার নিজের বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য, আপনার রেজাল্ট সকলকে চমক দেবে, আপনার রেজাল্টে সকলে অবাক হয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one three five two four, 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 one three five two four. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় অবশ্যই জপ করবেন। আর আজকে শনিবার সূর্যাস্তের পর আপনি শনি বাবার বা বড় বাবার মন্দিরে ধূপবাতি অবশ্যই দেবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যাস্তের পর কালো তিল, কালো ডাল আর সরষের তেল আপনি একটি মাটির কটোরায় নিয়ে শনি মহারাজকে অর্পণ করবেন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ একত্রিশে আশ্বিন, আজ আঠেরোই অক্টোবর, আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ, এই আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন, এতে আপনার জীবনের উন্নতি আরও দ্রুত আসবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে নতুন নতুন যোগাযোগের দিকে নজর দিন, আপনার আর্থিক উন্নতি ঘটুক, কর্মজীবনে সাফল্য আসবেই আসবে। এটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।